প্রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। বেদ পাঠশালা অনুষ্ঠানের সকল শ্রোতা বন্ধুকে জানায় প্রীতি ও শুভেচ্ছা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে আরও ঈশ্বরের নিকটবর্তী হওয়া যায়। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন হগয় ভাববাদীর পুস্তকটি অধ্যয়ন করছি। আমরা হগয় ভাববাদীর প্রথম দুটি প্রচারের বিষয় দেখেছি। প্রথম প্রচারে তিনি বলেছিলেন, বিশ্বাস আপনার অগ্রগণ্যতার উপর জোর দেয়। দ্বিতীয় প্রচারে তিনি বলেছিলেন, বিশ্বাস আপনার পরিষ্কার দৃষ্টিভঙ্গির উপর জোর দেয়। এখানে তিনি তুলনা করতে নিষেধ করেছিলেন। তৃতীয় প্রচারে হগয় ভাববাদী বলেছেন, বিশ্বাস আপনার উদ্দেশ্য বা অভিপ্রায় স্থির করার উপর জোর দেয়। তৃতীয় প্রচারে তিনি যে সমস্যার কথা বলেছেন তা হল, যিহুদার লোকেরা মন্দিরে পুনর্নির্মাণ করা শুরু করেছিল। তারা মাসের পর মাস শীত, গ্রীষ্ম, বর্ষার মধ্যে দিয়ে সে মন্দির পুনর্নির্মাণ করে চলেছিল এবং ঈশ্বর তাদেরকে তখনই আশীর্বাদ করেননি। হগয় ভাববাদী তাদেরকে বলেছিলেন যে ঈশ্বর অবশ্যই আশীর্বাদ করবেন, কিন্তু সেই আশীর্বাদ তৎক্ষণাৎ নেমে আসেনি। সেই সময় যিহুদার লোকেরা ঈশ্বরের প্রতি তাদের বাধ্যতার জন্য সঙ্গে সঙ্গেই ঈশ্বরের কাছ থেকে আশীর্বাদ আশা করত। তারা বলেছিল, আমাদের আশীর্বাদ কোথায়? তুমি বলেছিলে ঈশ্বর আমাদের আশীর্বাদ করবেন, কিন্তু তিনি এখনও আমাদের আশীর্বাদ করছেন না কেন? এরপর হগয় ভাববাদী একটা মহান প্রচার করেছিলেন। তিনি বলেছিলেন, একবার যাজকদিগকে ব্যবস্থার বিষয়ে জিজ্ঞাসা করো। সেই সময় যাজকেরাই শিক্ষক ছিলেন। যিহুদার লোকেরা যখনই মোশির সেই ব্যবস্থার বিষয়ে কিছু বুঝতে চাইত, তারা সেই যাজকদেরকে তা জিজ্ঞাসা করতে পারত। তিনি যাজকদেরকে এই প্রশ্ন করতে বলেছিলেন যে কেহ যদি আপন বস্ত্রের অঞ্চলে পবিত্র মাংস বহন করে, আর সেই অঞ্চলে রুটি কি সিদ্ধ সবজি কি দ্রাক্ষারস কি অন্য কোনো খাদ্যদ্রব্য স্পর্শ করা হয়, তবে সে দ্রব্য কি পবিত্র হইবে? যাজকেরা উত্তর দিয়েছিল, না। তখন হগয় ভাববাদী আবার প্রশ্ন করেছিলেন, সবে স্পর্শে অশুচি কোনো লোক যদি ইহার মধ্যে কোনো দ্রব্য স্পর্শ করে, তবে তাহা কি অশুচি হইবে? যাজকেরা উত্তর দিয়েছিল, হ্যাঁ।
এরপর হগয় ভাববাদী বলেছিলেন, সদাপ্রভু বলেন, আমার সম্মুখে এই বংশ তদ্রূপ, এই জাতি তদ্রূপ, তাদের হস্তের সমস্ত কর্মও তদ্রূপ, এবং ওই স্থানে তাহারা যাহা উৎসর্গ করে তাহা অশুচি। এখানে হগয় ভাববাদী প্রকৃতপক্ষে যা বলতে চেয়েছিলেন তা হল, তোমরা বাবিলে গেছিলে কারণ তোমরা পাপে পরিপূর্ণ ছিলে। এখন তোমরা বাবিল থেকে ফিরে এসেছ এবং ঈশ্বর তোমাদের পাপ ক্ষমা করেছেন। কিন্তু তোমাদেরকে কিছু বুঝতে হবে যে পবিত্রতা অসুস্থতার মতো একজনের থেকে অন্যজনে ছড়িয়ে পড়ে না, কিন্তু পাপ একজনের থেকে অন্যজনে ছড়িয়ে পড়ে। প্রথম প্রচারে হগয় ভাববাদী বলেছিলেন, পবিত্র হওয়ার জন্য সময় নাও, কারণ ইহা সময় সাপেক্ষ একটি বিষয় এবং পবিত্র হওয়ার জন্য ঈশ্বরের অনুগ্রহের প্রয়োজন। ঈশ্বরের অনুগ্রহ হল তার দয়ার দান এবং তার আশীর্বাদ আমরা আমাদের কাজের মধ্যে দিয়ে লাভ করতে পারি না বা নিজেকে উপযুক্তও বলতে পারি না। ইহা এইরকম কোনো সাধারণ বিষয় নয় যে ঈশ্বর বললেন, তোমাদের আনুগত্যের কারণে আমি তোমাদের আশীর্বাদ করলাম। যদি ইহা এইরকম কোনো সাধারণ বিষয় হতো, তাহলে ঈশ্বরের আশীর্বাদ আমরা আমাদের কর্মের ভিত্তিতে লাভ করতে পারতাম। ঈশ্বর তাঁর সময়ে তার ইচ্ছা অনুযায়ী তার অনুগ্রহের দ্বারা আপনাকে আশীর্বাদ করেন। আপনার উপযুক্ততা এই ক্ষেত্রে আপনাকে সাহায্য করতে পারে না। হগয় ভাববাদীও এই একই কথাই বলেছেন যে পাপের থেকে উদ্ধার পাওয়া অত সহজ নয়, কারণ ঈশ্বরের অনুগ্রহ ছোঁয়াচে রোগের মতো একজনের থেকে অন্যজনের কাছে ছড়িয়ে পড়ে না। এমন অনেক মানুষ আছেন যারা মনে করেন পবিত্রতা একটা ছোঁয়াচে রোগের মতোই ছড়িয়ে পড়তে পারে। হগয় ভাববাদী তার তৃতীয় প্রচারে বলেছেন যে পবিত্রতা এইভাবে ছড়িয়ে পড়ে না। পবিত্রতা একটি অলৌকিক কাজের মধ্যে দিয়ে ঈশ্বরের অনুগ্রহ দ্বারা নেমে আসে। এই অর্থে বলা যায় যে আত্মিক সন্তান বা আত্মিক পৌত্রের কোনো অস্তিত্ব নেই। যীশু খ্রিস্ট সেই নিকোদিমকে বলেছিলেন, তোমাকে অবশ্যই নতুন জন্ম লাভ করতে হবে। আপনি আপনার পিতামাতা বা কোনো পবিত্র মানুষের কাছ থেকে বংশানুক্রমে এই নতুন জন্ম লাভ করতে পারেন না। কোনো পিতা কি তার অসুস্থ সন্তানের সুস্থতার জন্য নিজের সুস্থতা সেই অসুস্থ সন্তানের শরীরে প্রবেশ করাতে পারেন? ইহা অসম্ভব। একজনের সুস্থতা কখনোই অন্যজনের দেহে প্রবেশ করতে পারে না। এইভাবে হগয় ভাববাদী বলেছেন, পবিত্রতা কখনোই অসুস্থতার মতো ছড়িয়ে পড়তে পারে না। ইহা ঈশ্বরের অনুগ্রহের দ্বারাই লাভ করা যায়। আসুন এখন আমরা হগয় ভাববাদীর আরেকটি প্রচার সম্পর্কে দেখি। তৃতীয় প্রচারে তিনি বলেছিলেন যে বিশ্বাস আপনার উদ্দেশ্য বা অভিপ্রায় বুঝতে সাহায্য করে। আপনার পবিত্র হওয়ার উদ্দেশ্য কি? আপনি কেন ঈশ্বরের আশীর্বাদের অন্বেষণ করছেন? আপনি শুধুমাত্র এই আশীর্বাদ লাভ করার জন্য ভালো ভালো কাজ করেন, অথবা আপনি কি উত্তম কাজ করেন এই কারণে যে তা সঠিক এবং তা ঈশ্বরকে গৌরবান্বিত করে?
এরপর চতুর্থ প্রচারে হগয় ভাববাদী বলছেন, বিশ্বাস আপনার ভয়ের বিষয়ে জোর দেয়। এই ক্ষেত্রে আবার আমাদের ঐতিহাসিক প্রেক্ষাপট বোঝার প্রয়োজন আছে। মহান রাজা কোরস ইসরায়েলীয়দের নিজেদের জায়গায় ফিরে গিয়ে তাদের শহর ও মন্দির পুনর্নির্মাণ করার যে ঘোষণা করেছিলেন, তা ছিল প্রকৃতই মহান একটি অলৌকিক কাজ। যিশাইয় ভাববাদী এই ঘটনার প্রায় 120 বছর আগে মহান রাজা কোরসের নাম উল্লেখ করে এই মহান অলৌকিক ঘটনার উল্লেখ করে গেছিলেন। যিহুদার লোকেদের বন্দিত্ব থেকে ফিরে আসার ঘটনাকে যতই মহান বলা হোক না কেন, প্রকৃতপক্ষে তাদের ফিরে আসার ঘটনা অত মহান ছিল না। ইতিহাস বলে সেই বন্দিত্ব থেকে ফিরে আসা মানুষদের নিপীড়িত উদ্বাস্তু ছাড়া আর কিছুই মনে হতো না। তারা জেরুসালেমে ফিরে এসে সেই মন্দির পুনঃস্থাপনার সাথে সাথে নিজেদেরকেও স্থাপন করার চেষ্টায় ব্যস্ত ছিল। ইহা ছিল তাদের জন্য খুবই দুঃখের সময়। তাদের নৈতিক মান খুব নিচে নেমে গেছিল। তারপর তারা যখন মন্দিরে পুনর্নির্মাণ কাজ শুরু করেছিল, সেই শত্রুভাবাপন্ন লোকেরা তাদের বিরোধিতা করেছিল। তারা এই সমস্যার সম্মুখীন হয়েছিল যে তাদের সামরিক শক্তি নেই, নিজেদেরকে রক্ষা করার অধিকার তাদের নেই, তাদের কোনো সংবিধান নেই, তারা একটা সংঘবদ্ধ জাতিরূপেও পরিচিত নয়। সেই শত্রুভাবাপন্ন লোকেদেরকে তারা ভীষণ ভয় পেয়েছিল। হগয় ভাওবাদী তার চতুর্থ প্রচারে যা বলেছিলেন আমরা দেখি লেখা আছে, পরে মাসের চতুর্বিংশ দিনে সদাপ্রভুর এই বাক্য দ্বিতীয়বার হগয়ের নিকটে উপস্থিত হইল, তুমি যিহুদার অধ্যক্ষ সরুব্বাবিলকে এই কথা বলো, আমি আকাশমণ্ডল ও পৃথিবীকে কম্পান্বিত করিব, আর রাজগণের সিংহাসন উল্টাইয়া ফেলিব, জাতিগণের সকল রাজ্যের পরাক্রম নষ্ট করিব, রথ ও রথারোহীদিগকে উল্টাইয়া ফেলিব এবং অশ্ব ও অশ্বারোহীগণ আপন আপন ভ্রাতার খড়গে পতিত হইবে। বাহিনীগণের সদাপ্রভু বলেন, সেই দিন হে শল্টিয়েলের পুত্র আমার দাস সরুব্বাবিল, আমি তোমাকে গ্রহণ করিব, ইহা সদাপ্রভু বলেন। আমি তোমাকে মুদ্রণার্থক অঙ্গুরীয় স্বরূপ রাখিব, কেননা আমি তোমাকে মনোনীত করিয়াছি, ইহা বাহিনীগণের সদাপ্রভু বলেন। চতুর্থ প্রচার হগয় ভাওবাদী প্রথমে যিহুদার অধ্যক্ষ সরুব্বাবিলের উদ্দেশ্যে, তারপর মহাপুরোহিত যিহোশূয় এবং তারপর লোকেদের উদ্দেশ্যে বলেছিলেন। এই বিষয়টা আমাদেরকে দেখায় যে হগয় ভাওবাদী নেতাদের কাছে প্রথমে পৌঁছানোতে বিশ্বাস করতেন। আপনার নিশ্চয়ই মনে আছে যে নিনবী শহরের প্রত্যেকেই মন পরিবর্তন করেছিল, কারণ যোনা ভাওবাদীও এই নীতিরই প্রয়োগ করেছিলেন। যোনা ভাওবাদী নিনবী রাজার কাছে প্রথমে প্রচার করেছিলেন। যখন রাজা মন ফিরিয়েছিলেন, তখন যোনা ভাওবাদীর উপদেশ এক প্রকার নির্দেশের আকারে সমস্ত নিনবীবাসীর কাছে এসেছিল এবং তারা মন পরিবর্তন করেছিল।
আমি একবার একটা সংগঠনের বিষয় শুনেছিলাম যারা সংকল্প করেছিল দেশের সমস্ত বড় বড় এবং গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত ব্যক্তিদের সঙ্গে তারা কাজ করবে। তাদের কাজ করার কৌশল কিছুটা এইরকম ছিল যে তারা প্রথমে একজন গুরুত্বপূর্ণ নেতা বা ব্যক্তির কাছে দেখা করার জন্য সময় চাইত। তারপর যখন তারা তার সঙ্গে দেখা করে কথা বলতো, তখন কথা প্রসঙ্গে তারা একসময় বলতো, আমি একজন খ্রিস্ট বিশ্বাসী এবং আমি দেশের প্রত্যেক নেতার জন্য প্রার্থনা করতে চাই, কিন্তু আমি আপনার সম্পর্কে কিছুই জানি না। এখন আপনি আমাকে আপনার সম্পর্কে কিছু বলুন যেন আমরা আপনার জন্য আরো ভালো করে প্রার্থনা করতে পারি। অনেক ক্ষেত্রে দেখা যায় এইভাবে কোনো কোনো নেতা তাদের মন পরিবর্তন করে। ইহা নেতাদের কাছে পৌঁছানোর খুব সাধারণ একটি কৌশল মাত্র। কিন্তু এই কৌশল যে নীতির উপর ভিত্তি করে নেওয়া হয়েছে তা হল, যদি আপনি কোনো নেতার কাছে পৌঁছাতে পারেন তাহলে আপনি সমস্ত সম্প্রদায়ের কাছেও পৌঁছাতে পারবেন। হগয় ভাববাদী খুবই সতর্কতার সঙ্গে এই কাজটি করেছেন। তিনি তার প্রত্যেকটা প্রচার প্রথমেই সেই যিহুদার অধ্যক্ষ সরুব্বাবিল, তারপর মহাপুরোহিত যিহোশূয়, তারপর সাধারণ লোকেদের উদ্দেশ্যে করেছিলেন। হয়তো এই কারণেই সেখানে মহান ফল দেখা গেছিল। তিনি নেতৃবর্গের উদ্দেশ্যে প্রচার করে তাদের কাছে পৌঁছাতে পেরেছিলেন। সাধারণ মানুষও তার প্রচার শুনেছিলেন, কারণ তারা তাদের নেতাদের অনুসরণ করছিল। হগয় ভাববাদীর এই চতুর্থ প্রচারের লক্ষ্য ছিল এই কথা বলা যে বিশ্বাস দ্বারা ভয়কে জয় করো, তোমাদের চারিপাশে শত্রুভাবাপন্ন লোকেদের ভয় পেও না, কারণ ভবিষ্যতের বিষয়ে ঈশ্বরের একটা পরিকল্পনা আছে। তারপর তিনি সেই শেষ দিনের বিষয়ে প্রচার করেছেন। ইব্রীয় পুস্তকে 12 অধ্যায়ে হগয় ভাববাদীর দুটি প্রচারের ব্যাখ্যা আপনি দেখতে পাবেন। হগয় ভাববাদী বলেছিলেন, ঈশ্বর সমস্ত আকাশমণ্ডল, পৃথিবীর সমুদ্র এবং শুষ্ক ভূমিকে কম্পান্বিত করবেন। ইব্রীয় পুস্তক বলে, হগয় ভাববাদী যখন বলেছেন যে ঈশ্বর সবকিছু কম্পান্বিত করবেন, তার তাৎপর্য এই যে সেই সময় শুধুমাত্র অকম্পমান বিষয় সকলই পড়ে থাকবে। এই চতুর্থ প্রচারে হগয় ভাববাদী আরও বলেছেন যে ঈশ্বর সমস্ত জাতির ও রাজ্যের সকল ক্ষমতা ধ্বংস করবেন। সুতরাং সেই সমস্ত জাতি তাদের সামরিক ও রাজনৈতিক ক্ষমতাকে ভয় পাওয়ার আর কোনো প্রয়োজন নেই। পবিত্র শাস্ত্রে এই বিষয়টি অবিরত শিক্ষা দেওয়া হয়েছে। সেখানে যুদ্ধ হবে এবং যুদ্ধের গুজব শোনা যাবে, জাতি অন্য জাতির বিপক্ষে উঠবে, রাজ্য রাজ্যের বিপক্ষে উঠবে, কিন্তু ঈশ্বরের ভবিষ্যৎ বিষয়ে একটা পরিকল্পনা আছে। এই সমস্ত ভাববাদীদের মতানুযায়ী ঈশ্বরের সেই দিনে সমস্ত কিছু শেষ হবে। আপনি কি পারমাণবিক অস্ত্রের ভয়ে ভীত? আপনি কি যুদ্ধের ভয়ে ভীত? হগয় ভাববাদী চতুর্থ প্রচারের মূল কথা হল, আপনার ভয় দূর করুন। বিশ্বাস আপনার ভয় দূর করতে পারে এবং অন্য কোনো জাতির সামরিক শক্তিতে ভয় পাবেন না। ঈশ্বর একদিন সমস্ত শক্তি ধ্বংস করে দেবেন। তিনি একদিন সমস্ত জাতিকে কম্পান্বিত করবেন।
হগয় ভাববাদীর তৃতীয় ও চতুর্থ প্রচার বলে, প্রথমত পাপের মূল্য রাতারাতি সরানো যায় না। ঈশ্বরের আশীর্বাদ অবশেষে নেমে আসে, কিন্তু তা আপনার নিজের কর্মের উপর ভিত্তি করে নয়, কিন্তু ঈশ্বরের অনুগ্রহের দ্বারাই ঈশ্বরের আশীর্বাদ আপনার জীবনে নেমে আসে। হগয় ভাববাদীর শেষ প্রচারের মূল উদ্দেশ্য ছিল ঈশ্বরের লোকেদের মধ্যে থেকে সেই পরজাতিদের প্রতি যে পাপযুক্ত ভয় ছিল তা হ্রাস করা। হগয় ভাববাদী ঈশ্বরের সেই লোকদেরকে বলেছিলেন যে তাদের ঈশ্বর তাদের প্রাক্তন ও বর্তমান নির্যাতনকারীদের ধ্বংস করবেন। এখন আপনার ভয়ের বিষয়গুলি কি কি? ঈশ্বর বলেছেন আপনার সকল ভয় ও দুশ্চিন্তা তার উপর ফেলে দিতে, কারণ তিনি আপনার জন্য চিন্তা করেন। কিন্তু ঈশ্বরের উপর নির্ভরতার জন্য বিশ্বাস প্রয়োজন। যদি কখনোই আপনি এই বিশ্বাস ঈশ্বরের উপর নির্ভর না করেন, তাহলে আপনি সেই নিশ্চিত ঈশ্বরের দিন যা আসছে তা ভয় পাবেন। তার উপর আজকেই নির্ভর করুন। তিনি আপনার জীবনের অগ্রগণ্যতার ক্ষেত্রে উদ্দেশ্য বা অভিপ্রায় এবং ভয়ের ক্ষেত্রেও সাহায্য করবেন। ইহাই হল হগয় ভাববাদীর প্রচারের মূল বক্তব্য। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, যদি বাইবেল সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল Beda Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। আবার বলছি, Beda Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। নমস্কার।